কি জয় মুন্ডমালিনী কি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাদি সাধিকে নিতম্বে গৌরী নারায়ণে নমস্তুতে নমো নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা সহস্রবাই নমস্তুতে নমো নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম করুণাং বদলং মুন্ডমালিনী পূজা ত্রিনয়নী চতুর্ভুজা কালী কালিকাই নমো নমঃ। ওম ওম সর্বমঙ্গলে সেতু সম্ভাব এত রজনী সম্ভাবনা হে মা কালী কালিকাই নমো নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমো নমঃ। ওম কালী কালিকায় নমো নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যায় নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
হুকারে রে দূর যা
ওম কালী কালিকায় নমো নমঃ। ওম কালী কালিকায় নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
পোকারে মাকরে চৈতালি, এই যে কালী পূজা শুরু হয়ে গেছে।
নমো নমঃ নমো নমঃ।
আয় হুকারে হুকিরে পোকারে মাকরে সাপ রে ব্যাং রে দূর যা।
নানি,
আয় চৈতালি,
পাঠার মাংসটা কম হবে গে।
আয় রে মাগি, আয় রে, কালী পূজা শুরু হয়ে গেছে।
সকলে মিলে উলুধ্বনি দেবেন।
আয় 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 আয়।
এত বড়কা কালী
হুকারে হুকিরে
ওম ইয়াতে গন্ধ পুষ্পে নমো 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 নমঃ।
পাঠা দিতে যাচ্ছি।
ইয়াতে গন্ধ পুষ্পে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বদিন গৌরী নারায়ণে নমস্তুতে নমো নমঃ।
চৈতালি আয় রে মাগি।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব ব্রহ্ম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমঃ।
যা রে হুকিরে
ওম চতুর্ভুজা ত্রিনয়নী মুন্ডমালিনী ছত্রৈ নমো নমো নমঃ। হাতে রজনী মঙ্গল নমো নমো নমঃ। ওম গন্ধ পুষ্পে সর্বমঙ্গল মঙ্গল ওম শান্ত্যং শান্তি ওম শান্ত্যং শান্তি ওম কালী কালিকায় নমো নমঃ।
হুকারে রে পোকারে মাকরে। এই মাগি,
ও
কি নানি?
ওই নটে পূজা শুরু হয়ে গেছে রে মাগি।
কি কিসের তো হট্টগোল? হ্যাঁ, কে এসেছে?
কত বড়কা কালী
হুকারে হুকির, এখানেই থাক, সবাইকে দেখিয়ে দে একটু। হুকারে হুকিরে সাপ রে ব্যাং রে দূর যা মাগি। আয় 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 আয়।
চটে
হুকারে হুকিরে
এ কি কিসের হট্টগোল? জয় এই মুহূর্তে
হুকারে হুকিরে। বাবা, পূজা শেষ হয়ে গেছে?
না না, সবে মাত্র পুজো শুরু হয়েছে।
আই না রে মাগি, মাগি আসতে দেরি করছে মাগিটা।
আমি সকাল থেকে উপাস, কিছু খাইনি।
কিসের উপাস রে মাগি? কিসের উপাস?
সকালে
তোর জন্য এত কষ্ট করতে হচ্ছে মাগি।
ও এদিকে সরো সরো।
নানি গে, সকালে পান্তা খাইছি নু।
কি পান্দাকে উপাস করেছিস মাগি? বাবা, মা কালীর কাছে মানত করেছিলাম, এই যে নাতনিটা এই ছুরিটার জন্য শুধু খালি বিছানাতে মুছছে।
হয় হয়, কেন কেন কি হয়েছে? এত বড় হয়ে গেছে।
তুই এখানে ইয়ে করছিস, মরদ ভ্যা ভ্যা করছিস।
আচ্ছা, পুজো সবে শুরু হয়ে গেছে পুজোর।
আরে মাগি লীলা শুরু কর। দে না দে, এটা দে না, এটা এখানে দে দে।
লেও লেও নাও গো ঠাকুর মশাই,
কি এটা? কি কি
আরে ভোগ ভোগ ভোগ
ফল ফল ফল
কি
ভোগ ভোগ, ফল, কলা, বাতাসা।
ফল ফল।
এটা ভোগ?
হ্যাঁ,
কোনটা কি বলো তো দেখি।
ছাগলটা কত ভালো, আমার পিছনে পিছনে হাঁটছে, দেখো দেখো।
মন্দিরের
বান্ধে দে রে মাগি, বান্ধে দে, দিয়ে মা কালীর কাছে প্রণাম কর রে মাগি।
পাঠা নানি, আমি পাঠার কান খাবো গে, পাঠার কান খাবো।
কি পাঁঠার কান?
হ্যাঁ,
আর পাঁঠার কিচ্ছু খাবি
কে হয় এটা?
আমার নানি।
এই কাপড় চাপড় ঠিক করতে বলো।
মা গে, নানি গে, নানি, তোর দোকানটা ঠিক কর গে।
কি? দোকান কিসে?
হ্যাঁ তে,
কখন দোকান খুললো রে মাগি?
হ্যাঁ তে, দেখ না তে দোকান।
ওই তোর দোকানের দিকে নজর গেছে রে মাগি।
এদিকে এদিকে, কোনটা কি হয়?
এটা আপেল কাশ্মীরের,
এটা আপেল, দেখেন এটা আপেল, এটা বেগুন।
এটা আপেল। এই আপেল
আচ্ছা মুশকিল তো,
জানো না এটা আপেল?
অভিশাপ করে দেবো তোমাকে আমি। আর কোনটা কি দেখাও?
এটা হচ্ছে
কি
কেশর কেশর
কেশর।
এটা? কেশর।
কে খোঁজাটে?
কেশর।
এটা কেশর,
এটা আলো,
এটা মৌসুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মৌসুমি। আচ্ছা মুশকিল,
মানত করেছিল যে
তোমাদের এই নৈবেদ্য ওই খিচুড়িতে লাগবে, এখানে লাগবে না।
বাবা পূজা হয়ে গেছে, তাড়াতাড়ি পাঠেরা বলে দাও।
না না,
নানি গে নানি, আমি কালির জিবাটা খাবো।
ও
তুই কালীকে গোটা খাইলে না না মাগি, মাগি জীবনটাকে জ্বালিয়ে খাইলে মাগিটা আমাকে।
আচ্ছা হয়েছে হয়েছে। এই মন্দিরে প্রণাম।
বাবা তোমার কি টাকা পয়সা জুটেনি?
হ্যাঁ বলো। কেন?
এগুলা পাঁঠার মতো কি ছেড়েছ?
ও
নানি গে,
তপস্যা করেছিলাম আমি বহুত দিন ধরে।
কি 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 ওটা বেঁধে দিয়ে প্রণাম কর, মা কালীকে প্রণাম কর।
সকাল থেকে আমি উপাস, খালি পান্তা খাইছি নু।
মা মাগি গেলা লজ্জাও নেই মা, একটা কাপড়ও জুটেনি, এইরকম করে চলে এসেছিস।
আর ডাকিনি কি চিনি?
হ্যাঁ
ডাকিনি কি চিনি?
বা ও মা, ওই মাকে ফের চিল্লাইছে নাকি?
নানি নানি গে, দেখ শিবের বাঙ্কালে চুল।
শিবের বগলে চুল
ও হচ্ছে নাকি?
নিয়ে মাকে ফোন মারতে মাগি প্রণাম কর মাগি, প্রণাম কর মাগি, প্রণাম কর। এত পাটা চলে গেল রে মাগি। লে আই, লে আই,
সাধু বাবা আমি প্রণাম করব, তুমি আশীর্বাদ ঠুকো।
আশীর্বাদ দেব।
তাড়াতাড়ি পাঁঠাটা বলি করে দাও, জামাই বেটি বাড়িতে এসেছে, পেঁয়াজ রসুনও কাটা হয়ে গেছে বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, প্রণাম করো আগে। আচ্ছা মুশকিল, ছি ছি ছি, ওইসব কথা এখানে বলতে নেই।
নানি আমি প্রণাম।
প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর। পূজা তো হয়নি না, পাঁঠাটাকে কাছে লিয়ে আয় রে মাগে, কাছে লিয়ে আয়।
না না, পুজো আর কিছু বাকি রয়েছে। প্রণাম করো।
প্রণাম কর না রে মাগি, তুই প্রণাম করতো জানিস না।
কেমনি করবো তে?
পাঁঠাটাকে ভালো করে ধরে রাখ, আরতি হয়ে গেছে বাবা, তাড়াতাড়ি পাঁঠাটা বলে করে,
আচ্ছা আরতি এখনো দেরি আছে, তোমরা কি প্রণাম করো না?
পাঁঠাটাকে বলে করে দাও, পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে বাড়িতে।
আহ ওটা পেঁয়াজ রসুনের কথা এখানে বলছো।
হ্যাঁ
হ্যাঁ জামাই বেটিও চলে এসেছে।
ছি ছি, এখন পাঠা কাটা হলো না, তাতে পেঁয়াজ রসুন।
মিক্সার মেশিনে ঘুরছে।
এই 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 মদনের বউ, মদনের বউ জামাই বেটি এসেছে না মাগি? মাগি বের হাসছে আমাকে দেখে।
আচ্ছা ঠিক আছে, প্রণাম করো।
নানি প্রণাম কর না তে, খালি কথা বলছিস। হ্যাঁ আমার নানি গো। হ্যাঁ আসছি,
ভালোই ঠাকুরটা বানিয়েছে, আমার গা কেন মোচড় দিচ্ছে মা।
পায়খানা করতে যাবি কি তে?
না কালী পূজাতে মোচড় দিচ্ছে গাটা।
সকাল থেকে উপাস আছিস ওই লাগা।
এ কি হলো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শান্ত শান্ত,
নানি তে নানি
তোমার গায়ে ভর এসেছে।
নানি গে নানি গে ভর তো আসলি তে, নানি দোকানটা ঠিক কর না তে।
কি
আয় শান্ত শান্ত,
কি রে কি রে বল।
কে তুমি?
আমি কালী, আমি ঢাকনা কালী,
কোন কালী?
আসিয়া
ঢাকনা কালী মানে?
ভাতের হাঁড়িতে থাকি।
ছি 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 ছি, কিছু বলে না। কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে না তোমার গায়ে ভর এসেছে।
না আমার গায়ে ভর এসেছে।
আমি বিশ্বাস করি না। আমি
এই কি করলে তুই বিশ্বাস করবি?
আমি তোমাকে পরীক্ষা করব,
কি পরীক্ষা, পেশাব না পায়খানা?
আগে মাগে
কর, পেশাব পায়খানা কি করবি কর
সত্যই মানুষ কালী কিনা আমি পরীক্ষা করব।
তো কর না, কি পরীক্ষা করবি?
জয় কালী।
পেশাব পরীক্ষা করবি না পায়খানা পরীক্ষা পরীক্ষা করবি?
জয় কালী। বলো তো আমার এ হাতে কি আছে?
আমি কি আগে থেকে জেনে আছি? লীলার মরদ আমার গায়ে ভর করেছে, আমি কি জানি
তো কি করে তোমাকে বিশ্বাস করবো?
না? আমার গায়ে কালি ভর করছে। চৈতালি শোন,
কি তে নানি
বইন আমাকে মুতা লেগে গেল, এটা মুইতে আসি।
হাটে যা যা যা।
রাত্রে কোনটি মুতবো? এখানে।
আবার কি হলো?
এই
কে
তাড়াতাড়ি পাঁঠাটা বলি করে দে রে, জামাই বেটি বাড়িতে এসেছে, পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে,
বলি? ঠিক আছে। পেঁয়াজ রসুন, বারবার পেঁয়াজ রসুন।
বড় বড় পেঁয়াজ রসুন।
ঠিক আছে,
মা গে মা, মা
এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো।
থামো না গো, আমি কালীকে একটু জিজ্ঞাসা করবো না।
করো, জিজ্ঞাসা করো।
মা গে, রোজি রোজি বিছনায় মুচ্ছি গে মা, কেমনি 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 করলে কি হবে, কি করতে হবে?
কি তোর ঝাল বাটা লাগবে, ঝাল বাটা গুলে গুলে খেতে হবে রে মাগি।
হ্যাঁ মা বল।
তুই পাঠা এবার দিয়ে দিবি, সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, নিয়ে এসো।
বাবা তাড়াতাড়ি বলে করে দাও, তাড়াতাড়ি বলে দাও, জামাই বেটি রাগ করে চলে যাবে আমার।
ও করছি। ঠিক আছে,
কাটো কাটো কাটো, তাড়াতাড়ি কাটো মা,
ঠিক করে ধরে রাখবে কেমন? দেখে বলো, কাশি বলো, সকলে বলে উলুধ্বনি দাও।
কাটো।
জয় মা কালীকে। দেখি
শক্তিও নাই দেহতে,
দেখি, আমি যখন পাঠার গলায় এ খড়গ দিয়ে আঘাত করছি, কিন্তু কেন কেন সে গলা কাটছে না? তবে কি কোনো খুঁত রয়েছে? দেখে দেখে, দাঁড়াও,
তাড়াতাড়ি বলি করো, পেঁয়াজ পেঁয়াজ রসুন গন্ধ ধরে গেল।
তোমাদের পাঠার নিশ্চয়ই কোনো খুঁত রয়েছে।
কিসের খুদ?
তাহলে কেন পাঠা কাটবে না? মা কালী কেন যাইছে না?
মা সরাইয়া হাট থেকে আট হাজার টাকা দিয়ে পাঁঠা কিনে এনেছি, কিছু নাই,
দেখি কোথায় খুঁত রয়েছে। শরীরে মাংস নেই, আবার আট হাজার টাকা।
কিছুই নাই, কিছু নাই। বলি করো, পেঁয়াজ রসুন গন্ধ হয়ে গেল।
এটা পাঠা, এটা পাঠা।
পাঠা না তো কি এটা?
দেখো একবার, দেখো
এ কোন লোকের লোক? আমরা পাঠা বলে নিয়ে আসিনি চৈতালি, দেখ তো তাহলে।
কালকাই তো আট হাজার টাকা দিনু।
দেখো দেখো,
বাপরে, আমাদেরকে হেউ মনে করে দিছে।
দেখ তো গে নানি,
কই দেখি, Chaitali মা কখন খুলে খুলে পড়ে গেছে মা।
কিটে কিটে
একটা জিনিসের দুটা জিনিস কেনে মা,
একটা জিনিস দুটা হয়ে গেছে,
দুটা হয়ে গেছে। হাত দিয়ে দেখ রে মাগি। হ্যাঁ না কোনটা একটা পড়ে গেল খুঁজে দেখ না টে। হ্যাঁ এই তুই পাঠা নিয়ে এসেছিস না কি নিয়ে এসেছিস রে মাগি?
রাস ও ও ভাগ করে দিয়েছে, আমার দোষ নেই।
হ্যাঁ
কি হলো?
কালকে তো আট হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসলু।
দেখে নিয়ে এসছে।
হ্যাঁ দেখে তো পাঠা হাতে ছাগলের কাছে যে বসা ছিল রে মাগি। তুই কি লেছে? মেরে ফেলবো মাগিকে, ফেলবো মাগিকে, মেরে ফেলবো মাগিকে।
আহ! এখানে নয়, বাইরে যাও, বাইরে গিয়ে মারো।
হ্যাঁ এটাই বলে করে দাও বাবা।
না, ওটা হবে না।
জামাই বেটি রাগ করে চলে গেল,
ও, এখানে শুধু কথা বলে হয়, অন্য কিছু নয়,
আর কিছু বলে হবে না।
কিছু উপায় নেই।
মা কালী তোকে মেরেই ফেলবো রে মাগি, মেরেই ফেলবো তোকে। এবারকার মতো আবার তোর তোর লজ্জা নাই রে মাগি, তোর লজ্জা নেই মাগি। লীলা দানি লীলা করতে চলে এসেছে মাগি, লীলা দানি। আমার সঙ্গে ঝগড়া করছে মাগি। আই মাগি তোর বাপের খাই, তোর ভাতারের খাই রে মাগি। খবরদার চেঁচাবি না মাগি। মা কালী এবারকার মতো ক্ষমা করে দাও, সামনে বার জোড়া পাঠা দেবো। এই মদনে বউ চলে কেন মাগি? তোরাই দেখ পূজা।
বাড়ি আর বেশি বিলম্ব নয়, এক মন এক চিন্তে শ্মশানবাসিনী মা কালীর কাছে তুই নিজের আশীর্বাদটুকু চেয়ে নিবি।
বেশ বাবা।
শুরু করো, বুঝে শুরু করো।
হ্যালো হ্যালো I মা শ্যামা মুন্ড মালিনী, আই মা শ্যামা মুন্ড মালিনী, নেচে নেচে আয় মা গো, আই মা কালী, একবার নেচে নেচে আয় মা, আই মা কালী।
জয় জয় মা কালী কি।
আই মা শ্যামা মুন্ডমালিনী, আই মা শ্যামা মুন্ডমালিনী, নেচে নেচে আয় মাগো আই মা কালী, একবার নেচে নেচে আয় মাগো আই মা কালী। মাগো আমার বইয়ে তুমি সন্তুষ্ট হও মাগো।
জয় জয় শ্মশানবাসিনী কি।
জয়। কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নর বলি। মাগো কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নর বলি। ছয়টি রূপ মাগো দিলাম বলি মাগো, মাগো ছয়টি রূপ মাগো দিলাম বলি। নেচে নেচে আয় মাগো আই মা কালী, একবার নেচে নেচে আয় মাগো আই মা কালী। আই মা শ্যামা মুন্ডমালিনী, আই মা শ্যামা মুন্ডমালিনী, নেচে নেচে আয় মাগো
সকলে উলুধ্বনি দেন, সকলে উলুধ্বনি দেন।
একবার, নেচে নেচে আয় মাগো আই মা কালী, একবার নেচে নেচে আয় মাগো আই মা কালী।
এই মুহূর্তে সকলে মিলে উলুধ্বনি দেবেন, মায়ের আরতি হবে, সকলে উলুধ্বনি দেবেন। ঢাকে ঢাকে বাজাও,
ঢাক বাজাও ঢাকি।
জয় জয় মা কালী কি জয়, জয় মা কালী কি।
জয়। মাগো, ওগো জননী, তুমি আমার প্রতি সন্তুষ্ট মাগো, তুমি আমায় আশীর্বাদ দাও মাগো, আমি চাই না আমার স্বামী দেবতার প্রাণ ফিরে ফিরে যেন পাই মাগো।
প্রণাম করে উঠে যান।
তাই এই মুহূর্তে মায়ের বিসর্জন, তাই সকলে বলে উলুধ্বনি এবং শঙ্কর ধ্বনি দেবেন।
ও মা দিগম্বরী নাচো গো মা, ও মা দিগম্বরী নাচো গো মা, আরে ও মা দিগম্বরী নাচো গো মা, ও মা দিগম্বরী নাচো গো মা, ওই না নাচো গো মা, নাচো গো মা, ওই না নাচো গো মা, নাচো গো মা, আর ও মা দিগম্বরী নাচো গো মা, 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 ও মা দিগম্বরী নাচো গো।